তো বন্ধুরা, নতুন ফ্রেশ আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি কক্সবাজার। আর কক্সবাজারের এই যে একদিকে রয়েছে পাহাড় আর অন্যদিকে বুক ভরা সেই সাগর, এই দুই দিকের মানে সৌন্দর্য বেশ সুন্দর উপভোগ করছি এবং সবাই মিলে আমরা এখন এই বিচে ঘোরাঘুরি করছি এবং ছবি তুলছি। সবাইকে দেখাবো ঘুরে ঘুরে, এবং সবাই যদি দেখে ভিডিওটা প্রথম থেকে তাহলে সবই বুঝতে পারবে। এখানে আছে কাকা, এখানে আছে কাকি, এখানে আছে বোন, আর ওই সাইডে যে ভিডিও ক্যামেরায় রয়েছে আমার দাদা। সবাই একসাথে খুবই এনজয় করছি এবং সব কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, পৃথিবীর সব থেকে বৃহত্তম সমুদ্র সৈকত হলো আমাদের এই কক্সবাজার। আর আজকে আমাদের এই কক্সবাজার মেরিন ড্রাইভে আমাদের সাথে সঙ্গী হয়েছে আমাদের এই গাড়ি। তো এই গাড়ি আজকে আমাদেরকে সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবে। আমাদের এই যে বৃহত্তম যে মানে জার্নিটা সব আজকে আমরা ঘুরে ঘুরে দেখবো এবং সব দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমেন্ট করে জানাতে হবে। তো চলো আমরা এখন গাড়ি থেকে উঠি এবং সব আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো। প্রথম থেকে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত সব দেখতে হবে, তাহলে আমরা সব দেখাতে পারবো। তো চলো।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুটে ছুটে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি। গল্পের কোনো কিছু কাটা গায়ে নুন হলে অভিমানে কাল ভারী। সে বারান্দায় মন জ্বলে জ্বলে যায়, ঘরে পড়ে থাকে আলমারি। ইচ্ছের দেশ ঘুরে ঘুরে কিসের জানি রাগ করে চাইছে কি। যদি এরকমই হয় যেন এসেছে সময়, কিছু হবে না হিসেব মাফিক। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ ঠিক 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 যেন লাভ স্টোরি। ও ও এ আ আ আ আ।
আজকে আমরা এসেছি
না না, জোরেই বলো।
coxsbazar সমুদ্র সৈকত, যেখানে একদিকে সমুদ্রের আনন্দ এনজয়, অন্যদিকে পাহাড়ের খুব সুদৃশ্য দেখবার জায়গা।
ঢেউ।
মানে দেখে আমরা খুব ভালো লাগলো। বহু লোক এসছে, আপনারা আসুন, সমুদ্রের সৈকত দেখে আনন্দ উপভোগ করুন।